সবাইকে জয় গুরু। সন্ধ্যাকালীন প্রার্থনা শুরু করছি। বারবার করু বিনতি রাধা স্বামী আগে, দয়া করো দাতা মেরে চিত চরণ লাগে। জনম জনম রহি ভুলমি নহি পায়া ভেদা, কাল করম কে জাল মে রহি ভগত খেদা। জগত জীব ভরমত ফিরে নিত চারো খানি, জ্ঞানী যোগী পিলে রহে সব মন কি ঘানি। ভাগ জগা মেরা আদিকা মিলে সদ্গুরু I, Radha Swami ধামকা মহি ভেদ জনাই। ऊंचा से ऊंचा देश है अहो अधर ठिकानी, बिना संत पावे नहीं सुत शब्द निशानी। राधा स्वामी नाम की मोहि महिमा सुनाई, बिरान राग जगाए की घर पहुँचो भाई। साधु संग करो सारस मैंने पिया खाई, प्रेम लगा गुरु चरण में मन शांति न आई। तड़प उठे बेकल रहु कस पिया घर जाई, दर्शन रस नित नित लहु गहे मन थिरताई। सुरचरे आकाश में करे शब्द विलास, धाम धाम निरखा चले पावे निज घर बासा। यो आशा मेरे मन बसे रहे चित्त उदासा, बिना सुनो कृपा करो दीजे चरण निवासा। तुम बिना कोई समरत नहीं जाओ मागो दान, प्रेम धार बरखा करो खोलो अमृत खान। दीन दयाल दया करो मेरे समरत स्वामी, सुकरु करु गाओ अतरहु नित राधा स्वामी। तुम बिना कोई समरत नहीं जाओ मागो दान, प्रेम धार बरखा करो खोलो अमृत खान। दीन दयाल दया करो मेरे समरत स्वामी, सुकरु करु गाओ अतरहु नित राधा स्वामी। सुकरु करु गाओ अतरहु नित राधा स्वामी। बार बार करो जोर करो सविनय करो पुकार, साधु संगमयी देवनिथ परम गुरु दाता। कृपा सिंधु समरथ पुरुष आदि अनादि अपार, राधा स्वामी परम पितु मैं तुम सदा थार। बार बार বল যাও তান মান আরো চরণ পর, মুখ মে গাও মিঠার করি যশ কৃপা কর।
ধন্য ধন্য গুরুদেব দয়া সিন্ধু পূর্ণধনী নিত্য করু তুম সেও অচল ভক্তিময় দেও প্রভু দীন ধীন নাথ হাত মান করো অবরাখনিত সাথ দীন দয়াল কৃপানিধি কাম ক্রোধ মদ লোভ সব বিধি অবগুণ হার মে প্রভু রাখো মিলাজ তুম দ্বারে অমে পড়া রাধা স্বামী গুরু সমরথ তুম বিনা और न दूसरा अब करो दया पड़ो तो कस तुम द्वार एति विलम्ब क्यों दया करो मेरे सैया देव प्रेम की दात जो सुख कुछ बापे नहीं छूटे सभी उत्पत। दया करो मेरे सैया देव प्रेम की दात दुख सुख कुछ बापे नहीं छूटे सभी उत्पात। बार बार करो जोर करो सबिनय करो पुकार साधु संगमयी देवनित परम गुरु दातार साधु संगमयी देवनित परम पितार दाता। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুর পরম ব্রহ্ম তস্মৈ গুরুবে নমঃ। অখণ্ড মল্লাকং ব্যক্তং চচরম তৎপদং দিশদং তস্মৈ গুরুবে নমঃ। অজ্ঞানতিমিধাস্য গণঞ্জন শলাকয় চক্ষুমিতং যেন তস্মৈ গুরুবে নমঃ। স্থাপনং যং ব্যক্তং যেন কৃষ্ণ চচরম তৎপদং দিশদং তস্মৈ গুরুবে নমঃ। চিদ্রূপেণ পরিবর্তং তিলকং সদরাচরম তৎপদং দিশদং তস্মৈ গুরুবে নমঃ। ন গুরুদগং তত্ত্বং ন গুরুদগং তপ তদ্জ্ঞানাৎ পরং নাস্তি তস্মৈ গুরুবে নমঃ। মর্মার্থ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মন্দত্ত সর্বদত্ত তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুরাদির্নাদিশ্ব গুরু পরম দেবতম গুরুপদং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিমং দং গৌণ সদৃশং তত্ত্বসাদি লক্ষ্যম একং নিত্যং বিমলাচলং সর্বাদি সাক্ষীভূতম ভবতীতং ত্রিনয়িতং সদ্গুরুতাং নমামি সদ্গুরুতাং নমামি সদ্গুরুতাং নমামি।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপচতুরি বদনে বলো হরি হরি হরি। হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম, আধর্ম কর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নিরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। রাধা রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নিরে সদা হাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপট দূরি বদনে বলো হরি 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 বল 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 হরি বল। হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম, আধর্ম কর্ম ছাড়ো রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। রাধা বল, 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
এত কষ্ট করে সাজালাম, এত কষ্ট করে সাজালাম, পুরো রূপ দেখবো না। আরে এরকম আর করছো কেন? তোমার ইয়েটা পুরো, তোমার কমলা রঙের দাগ দিচ্ছে, তুমি কমলা রঙের যে দিয়েছো ওটা পুরো দেখা যাচ্ছে এবার।
প্রার্থনা। হে পরম কারণিক, হে সর্ব, হে সর্বানুসুব্যাপ্ত পাক প্রথমবাক সর্বসর্গ সর্বহৃদয় প্রাণানন্দ পরিমল অদ্বিতীয় ঈশ্বর জীব জগতের প্রতিভাত রক্ত মাংস সংকুল উদ্ভাসিত, তুমি তোমার তজ্জার সন্তান, এই আমি সন্তান, এই আমিও তোমার, তুমি ওই উৎক্ষেপ। এই ভারাক্রান্ত হৃদয় যা কিছু মলিনতা উৎসাহিত অমৃত আশিসে জরা মরণ দুঃখ দরিদ্র বিপত্তি যা কিছু অপসারিত করিয়া তোমাকে উদ্ভাসিত করিয়া তোলো। এই আমি আমার আব্রহ্মস্তম্ভ পর্যন্ত তোমাকে স্মরণ করিয়া অমৃত আচমনে পবিত্র হইলাম। আমি পবিত্র, আমি পবিত্র, আমি পবিত্র। প্রণাম যিনি সব যা কিছু বৃদ্ধিপ্রাপ্ত এদের প্রমাণ, সেই ব্রহ্মকে নমস্কার করি। আর সেই ব্রাহ্মণ যিনি তাকে জানাইয়াছেন তাকে আমার অশেষ নমস্কার। যে আচরণে তাকে জানা যায় সেই আচারকে যিনি আচরণ দ্বারা জানাইয়া থাকেন সেই আচার্যকে প্রণিপাত করিতেছি। যারা দ্রষ্টপুরুষ সেই ঋষিদেরকে নমস্কার করি, যিনি মানুষের জীবন ও বৃদ্ধিকে সেবা সহচর্য উদ্দীপ্ত করিয়া প্রতি হৃদয় দীপ্তিমান সেই দেবতাকে নমস্কার করিতেছি। যা জানা গেছে এবস্বর জ্ঞানকে আমি আমার সর্বশরীর ইন্দ্রিয় দ্বারা প্রণিপাত করিতেছি।
আমি পরম কারণে প্রসূত সর্বপ্রাণ পোষণ প্রদ বায়ুকে প্রণাম করি। মৃত্যু যিনি জীবের জীবন বৃদ্ধির অপলাপ করিয়া স্থায়িত্বকে নিঃশেষ করিয়া দেন, আমি তাকে নমস্কার করিতেছি, যেন তা হইতে অমৃত বহন করিতে পারি। যিনি সর্বপ্রত্যেকের ভিতর বিশেষভাবে পরিব্যাপ্ত, সেই বিষ্ণুকে আমি অশেষ প্রণিপাতে প্রণাম করিতেছি। আর যা কিছু সবের প্রতি আব্রহ্ম সদয়ময় আমার উদ্দাতা, আমার সদ্গুরুকে প্রণিপাতে বারবার প্রণাম করি। যা কিছু জাত আছে তৎসমুদয় জ্ঞানের কারণ যিনি, তার নিমিত্ত তদের সহ্য স্নাত হইতেছি। তিনি আমাদের আরতি বুদ্ধিকে দহন করুন। সেই অগ্নি সর্বপ্রকার দ্রুত দুর্গতি হইতে নৌকা যেমন সিন্ধু পার করে তেমন করিয়া আমাদেরকে উত্তীর্ণ করুন। ঊর্ধ্বগতিশীল অস্থি পৌতিপন্ন দেদীপায়িত বৃদ্ধি পরম কৃষ্ণ পিঙ্গল বিরূপাক্ষ বিশ্বপথিক, হে পুরুষ, আমি তোমাকে নমস্কার করি। শ্রী শ্রী ঠাকুরের প্রদত্ত কতিপয় নির্ভর ধ্বনি। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আর্যস্থান পিতৃস্থান উচ্চ সভার পূজ্যমান, অমর রোগ আর্যবাদ জাগুক উঠুক আর্যজাত। আর্য কৃষ্টি যা ব্যাঘাত খড়গে তোলা করলিপাত, বাঁচা বাড়ার উল্টো চলে মেচ্ছু জানিস তাদের বলে। এক আদেশে চলে যারা তাদের নিয়েই সমাজ গড়া। ইষ্ট নাই নেতা যেই জমের দালাল কিন্তু সেই, শতশ্রেষ্ঠ আশ্রয় যার উন্নতি হয় অবাধ তার। শঙ্খচক্রী আজ নারায়ণ ধর্মস্থাপনে জনমলন, সিদ্ধলয় মন্ত্রদায় মরে মারি করে ক্ষয়। অন্যে বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে, ধর্মে সবাই বাঁচে পারে সভ্য সম্প্রদায়টা ধর্মনারী। পূর্বতনে মানে না যারা জানিস নিছক মেচ্ছ তারা। 10 বীর সংস্কার মনে রাখিস নিষ্ঠাসার, জয়ন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাবীতি, স্বস্ত্যয়নী মুক্তি আনে রাষ্ট্রসহ প্রতিজনে। কর্ম নাই চিন্তা সৎ পাথর পেছল নরক পথ, সদাচারে বাঁচে বারে লক্ষ্মী বাঁধা তার ঘরে। ইষ্ট লাগি কর্ম করা সেই তো হলো পুণ্যে ভরা, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। মুখে জানে ব্যবহার নাই সেই শিক্ষার মুখে ছাই, পিতায় শ্রদ্ধা মায়ে টান সেই ছেলে হয় সাম্যপান। মাতৃভক্তি অটুট যত সেই ছেলে হয় কৃতি তত, মেয়ে বরে বরণ করে সেই বিয়েতে সমাজ বাড়ে। প্রতিলোমে কুয়ের জনম রাষ্ট্র সমাজ জাতির জম, স্বামীর প্রতি টান যেমনি ছেলে জীবন পায় তেমনি। অভ্যাস ব্যবহার যেমন তর সন্তান পাবি তেমন তর, সদাচারে রত নয় পদে পদে তার ভয়। মাছ মাংস খাসনে আর পেঁয়াজ রসুন মাদক ছাড়, সবার পূরণ করেন যিনি না তার মুখে বিধির বাণী।
শ্রী শ্রী ঠাকুরের কতিপয় ছড়া। শ্রেষ্ঠজনে করলে প্রণাম নিয়ত মাথা ঠেকে পায়, নিজের ভালো হলে কিন্তু তার আয়ু ঠিক হয়ে যায়। শরীরটা তো লম্বা যত ততখানি ভুইবাদ, করলে প্রণাম পাবি প্রাণে আনন্দ প্রসাদ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই তপের নন্দনা, পিতৃ পিতৃ জানিয়ে আনে সব দেবতার বন্দনা। মাতা পিতা শ্রেষ্ঠজনে শ্রদ্ধা ভক্তি যাই রাখ না, ইষ্টানুগ না হলে তা আসবে না কো সংবর্ধনা। ইষ্টপদে টান না হলে জপ করিস বাকি, জনম ভর করলে জপ লাভ হবে ফাঁকি। ঈশ্বরের ডাক এসেছে তার কাজে তোর সঙ্গতি, যোগান দিয়ে ধন্য হ তুই হোক দলিত দুর্গতি। ইষ্টগুরু পুরুষোত্তম ফটিক গুরু বংশধর, রেশ সুপ্ত দেখে জ্যান্ত তিনি নিরন্তর। ইষ্টভীতি ইষ্টগীতি করিস তার বঞ্চনা, অন্যকে তার দিলে জানিস আসবে বিপাক গঞ্জনা। সব যদি তুই করলি গুরু পেতে পরিত্রাণ, দেয়ার বেলায় নবঘণ্টা নিতে লেলিহান। শ্রী শ্রী ঠাকুরের কতিপয় গান। আর্য ভারতবর্ষ আমার জ্ঞান গরিমা গরিবিনী, দ্যুতি পেক্ষা স্ফুরক প্রজ্ঞাদুলক দীপক মালিনী, রক্ত তপন ক্ষিপ্ত আলোক রশ্মি পুলক ঝলক ঝলক, দীপ্ত রিক্ত পাবক অনগ মৃত্যু বিজয়দায়িনী। নবমণ্ডলে শ্যাম গীতিকা নাচে দদিলে তারা বালিকা, স্থিরচঞ্চল কত ছলিকা অমর ছন্দে প্রণব লেখা, ঋষি মানস ঋক পতিকা প্রজ্ঞাপূরক জ্যোতিষিকা, দ্বৈত দাপট বিনয়িনী। হোমের অনল নাচে চলছল বয়স সরস্বতী সিন্ধু প্রবল দূরদিদি দিল অর্ঘ আচল, স্মৃত ইন্দু স্মিত ঠলঢল, চলে ভাগীরথী ডাকে কলকল সাগর ধৌত চরণ যুগল তুঙ্গ ধবল কিরীটিনী। অজিতরশ্মি দীপ্ত কেন্দ্র পুরুষোত্তম চিরতন্দ্র, জাগে আহ্বান বিপুল মন্ত্র অমূল্য পুনর্জীবন সান্দ্র, আর্য গরিমা গভীর মন্ত্র ছলকি সত্তা একটি তন্ত্র, ভারত বিশ্ব হৃদয়িনী। শ্রী শ্রী ঠাকুর। প্রভাতে যামিনী উদিত দিনমণি উষারানী হাসি মুখে চাইরে, জাগে বিয়োগ সব তোলে নানা কলরব, রাধা রাধা রাধাস্বামী গায়রে। নবীন বৃন্দাবনে তুলসী কাননে ভ্রমরে রাধাস্বামী গায়রে। শেষে মধুর গান বাসিতে তুলিতে তান, আপনি যে রাধাস্বামী গায়রে। যে নামে নন্দের কানু সেজেছিল মোহন বেনু, সেই রাধা রাধা নাম গাওরে। আজি মধু জাগরণ শুনে সবে নরগণ, জয় জয় রাধাস্বামী গাওরে। মথিয়া সকল তন্ত্র রাধাস্বামী মহামন্ত্র, আদিগুরু জগতে বিলায় রে। রাধাস্বামী গুণগানে আনন্দ বাড়িবে প্রাণে, চরমে পরম গতি হয় রে। রোগ শোক ব্যাধি যারা দূরে পালাবে তারা, আনন্দে রাধাস্বামী গাওরে। জয় রাধাস্বামী জয় রাধাস্বামী জয় জয় রাধাস্বামী গাওরে। শ্রী শ্রী মনমোহিনী মাতা মনমোহিনী দেবী।
তোমার রঙে হৃদয় আমার রাঙা, তোমার বিদায় দেব কেমন করে। বিশ্বভুবন তোমার সুরে বাঁধা, সেই সুরে মোর চিত্ত আছে ভরে। রূপে তোমার মুগ্ধ আঁখি তারা, রসে তোমার আকাশ বাতাস ভরা, গন্ধে তোমার হিল্লোলিত ধরা, পড়শে মোর তনু থরথরে। তোমার লাগি দিবানিশি জাগা, তুমি যে মোর সকল চাওয়া পাওয়া, তোমার বিনা সকল চাওয়া ফাঁকা। হৃদয় আমার কাঁদে তোমার তরে, তুমি আমার বেঁচে থাকার আশা, তুমি আমার সকল কাজের দিশা।
আর এই চামড়া তোলাটা কই গেল? এখানে ছিল যে আমার
দুঃখ দৈন্য নেই হতাশা, প্রভু তুমি আছো হৃদয় জুড়ে। শ্রী শ্রী বরদা,
হ্যাঁ, চামড়া ছোটটা কই গেল?
শ্রী শ্রী বরদা। আলো দিয়ে দেখো, ফোনে লাইট দিয়ে। শ্রী বরদা।
ছড়িয়েছে নাকি? তো রেখেছিলাম সে কেনার পর থেকে।
ওই ঘরে দেখে আসো,
ঘরে কোথায়? রুমের মধ্যে কোথায় দেখবো? হয়ে গেছে।
যা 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 তো। তোমার রঙে হৃদয় আমার রাঙা, তোমার বিদায় দেব কেমন করে। বিশ্বভুবন তোমার সুরে বাঁধা, সেই সুরে মোর চিত্ত আছে ভরে। রূপে তোমার মুগ্ধ আখি তারা, রসে তোমার আকাশ বাতাস ভরা, গন্ধে তোমার হিল্লোলিত ধারা, পড়ছে মোর তনু থরথরে। তোমার লাগি দিবানিশি জাগা, তুমি যে মোর সকল চাওয়া পাওয়া, তোমার বিনা সকল চাওয়া ফাঁকা ফাঁকা। হৃদয় আমার কাঁদে তোমার তরে, তুমি আমার বেঁচে থাকার আশা, তুমি আমার সকল কাজের দিশা। দুঃখ দৈন্য নেই হতাশা, প্রভু তুমি আছো হৃদয় জুড়ে। শ্রী শ্রী বরদা।